লেবুর পাতায় সরিষা বাটায় রুই মাছ। আগে জানলে এই রান্না বারবার করে খেতাম, এত মজা তার বলে বোঝানো যাবে না। চলুন রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব লেবুর পাতা দিয়ে সরিষা বাটা। তো প্রথমে আমি সরিষা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন, সাথে কয়টা হচ্ছে কাজু বাদাম আর একটু জিরা। সব কিছু একদম ব্যালেন্স করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে রুই মাছ। তো মাঝারি সাইজের একটু বড় সাইজের রুই মাছ, এখানে কেন যেন ছোটো দেখাচ্ছে। তো এখানে রুই মাছের সাথে একটু মরিচের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো আর সরিষার তেল দিয়ে আর এই যে দিয়ে দিয়েছি, মিক্স করা হচ্ছে এই মশলাটা, যেগুলো দিয়ে আমি একটু আগে ব্যালেন্স করে নিয়েছি। সরিষা বাটা দিয়ে সব কিছু দিয়ে কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম, দিয়ে ব্যালেন্স করে নিয়ে মেখে রাখলাম আধা ঘন্টার জন্য। আর এই ফাঁকে আমি লেবুর পাতা ছিঁড়তে যাচ্ছি আমার বাসার পিছনে বাগানে। এটা আমারই গাছ, লাগানো গাছ। যারা যারা তো ভিডিও দেখেছেন তারা অনেকেই জানেন যে আমার একটা লেবু গাছ আছে, আর লেবু গাছে এত লেবু ধরে। তো এই তো লেবুর পাতা ছিঁড়তে যাচ্ছি, কচি কচি লেবুর পাতা দিয়ে একদম রান্না করব। নতুন আইটেমের রান্না, কি যে মজা, না রান্না করলে কিন্তু মিস করে ফেলবেন। এটা কিন্তু আজকের ভিডিও না, প্রায় দুই তিন সপ্তাহ আগের ভিডিও ছিল, সেটাই শেয়ার করছি। এত মজা হয়েছিল এই রান্নাটা, বারবার আপনার রান্না করে খেতে ইচ্ছা করবে। ভাববে যে কেন আগে রান্না করেনি এই রান্নাটা, সরিষা ইলিশও ফেল এই রান্নাতে। তো প্রথমে আমি হচ্ছে মাছগুলো উঠিয়ে রেখেছি, এই পরে একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপরে মাছগুলো উঠিয়ে রাখার পরে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি একদম কষিয়ে নিতে হবে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি একদম তেল ওঠা পর্যন্ত। আর এই যে লেবুর পাতার ভেতর থেকে এই যে লম্বা যে ইয়েটা ছিল কোষটা, ওটা ফেলে দিয়েছি, শুধু পাতাটা নিয়েছি। আর এখানে যে মাছগুলো যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম তেল ওঠা পর্যন্ত। এরপরে আমি এই যে রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা আপনি রুই মাছ, কাতল মাছ, যে কোনো বড় মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন। আমি তো রুই মাছ দিয়ে রান্না করছি। তো রুই মাছ দিয়ে এত সুন্দর করে কষিয়ে রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ মজা, এত লোভনীয়। আমার মনে হচ্ছে আবারও রান্না করে খাই, অবশ্যই আবারও রান্না করবো এই রান্নাটা। একবার রান্না করলে বললাম না বারবার খেতে ইচ্ছা করবে। এরপরে সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছাগুলো ঠান্ডা পানি দিতে পারেন, নর্মাল পানি। তা আমি এখন দিয়ে দেবো লেবু পাতা। এই যে লেবু পাতাগুলো দিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। আর এটা যাই খাবেন না তাই মিস করবেন কিন্তু। আবারও বলছি, অবশ্যই ভাবি অথবা বোন অথবা মাকে বলবেন এই রান্নাটা করে খাওয়াতে। এখানে কিন্তু দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি, দিয়ে এখন আবারও ঢেকে দেবো। ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন সবাই। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখেন কতটা সুন্দর। আর লেবুর পাতা কিন্তু ভাববেন তেতো লাগবে, কিন্তু না, অবশ্য কোনোভাবেই তেতো লাগবে না। আর লেবুর পাতাটা এত সুন্দর একটা স্মেল বের হয়, খেতে কিন্তু ভীষণ মজা। এই তো আমি নিয়ে নিয়েছি, রোদ উঠেছি। আর শীতের দিনে কিন্তু বাইরে খাওয়ার বেশি মজা, রোদে বসে খাবো। অল্প একটু ভাত নিয়েছি, সাথে নিয়েছি একটা মাছ আর এই কাঁচামরিচ নিয়েছি, কারণ মরিচ দিয়ে খেতে একটু ভালো লাগে। আমি হচ্ছে ঝাল প্রিয় মানুষ, আর সরিষার তেলের যে একটা সেন্ট, এটা হচ্ছে শুধু মাখানের টাইমে দিয়েছি, আর আমি সয়াবিন তেল দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। এই যে দেখেন কতটা লোভনীয়, আর মাছের ভিতরে একদম ঝাল পারফেক্টভাবে ঢুকে গেছে। আমি কিন্তু এটা কাঁচা মাছই রান্না করেছি, যেমন ইলিশ মাছ রান্না করে ঠিক সেভাবে রান্না করেছি। খুবই মজা। বাদাম দেওয়ার কারণে সরিষার যে একটা আলাদা ঝাঁঝ ঝাঁঝ একটা সেন্ট থাকে সেটা একদম থাকে না। সুন্দর করে কষিয়ে নিলে বাদাম দেওয়ার কারণে টেস্টটাই দ্বিগুণ হয়ে যায়। আর আমার খাওয়া দেখে তো ভাবছেনই কত যে মজা হয়েছিল, আমি এত মনোযোগ দিয়ে খাচ্ছিলাম সেটা আর বলে বোঝানো যাবে না, খুবই মজা। আর শোনেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ফলো দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ফলো না দিলে কিন্তু আমার ভিডিও আপনাদের সামনে আসবে না। লাইক কমেন্ট কিন্তু অবশ্যই দিবেন, তাহলে আমার ভিডিও সবসময় আপনারা সামনে পাবেন। আর এই যে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। অনেক মজা হয়েছিল। সবাই আল্লাহ হাফেজ।